বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সবাইকে শুভ সন্ধ্যা। এখন আমি সন্ধ্যার নাস্তা রেডি করতেছি, আর কিভাবে নাস্তাটা রেডি করতেছি সেটা একটু শেয়ার করতেছি। আজ আমাদের সন্ধ্যার নাস্তা ছিল হচ্ছে পাউরুটি দিয়ে ছানা। আর আমি পাউরুটিটাকে একটু সেকে নিয়েছি, ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে ছানাটা দিয়েছি, দিয়ে এখন আমি হচ্ছে এভাবে করে একটু কেটে নিয়েছি। আর এখন আমাদের হচ্ছে চারজনের জন্য আমি নাস্তা রেডি করেছি, আর সাথে হচ্ছে চা করেছি, দুধ চা করেছি আজ। আর ছেলেকে হচ্ছে বাটিতে চা দিয়েছি। ছেলের চাটা ঠান্ডা হতে দেরি হলে ও রেগে যায়, এজন্য ওকে আমি হচ্ছে বাটিতে করে চা দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এখানে হচ্ছে তানবীরের বাবারটা রেডি করে দিচ্ছি, আর ও চলে এসেছে, আর কিছু বাজারও নিয়ে এসেছে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।